ওকে, তো আমরা এখন বুঝবো যে আউটসোর্সিংয়ের কাজ করে পেমেন্ট না পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। যদি এরকম কোনো সম্ভাবনা থাকে তো আমরা আউটসোর্সিং করবে কেন? আমরা পুরো সপ্তাহ কাজ করলাম, পুরো মাস কাজ করলাম, কাজ করার পরে পেমেন্ট আসলো না, অথবা কোম্পানি পেমেন্ট দিবে বললো কিন্তু দিল না, তো আমাদের সাথে চিট করলো। তো যদি কোম্পানি এরকম আমাদের সাথে চিটিং করে তাহলে আমরা কেনই বা আউটসোর্সিং করবো, কেনই বা আমরা এই প্রফেশনে আসবো? ওকে, তো দেখুন যে আউটসোর্সিং করে পেমেন্ট না পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো আউটসোর্সিং ইনকামটা হয় মার্কেট প্লেসের মাধ্যমে। মার্কেট প্লেস বলতে জব সাইট। এখানে বিদেশি কোম্পানিগুলো এখানে আসে, বিদেশি বিদেশি কোম্পানিগুলো জব সাইটে এসে তাদের কাজ পোস্ট করে, আর আমরা আছি এখানে, আমরা জব সাইটে যাই, গিয়ে তাদের জবগুলো দেখি, দেখে আমরা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে আমরা কাজ করি, তাদেরকে কাজ দিই। ওকে, এবং কোম্পানি আমাদেরকে পেমেন্ট করে। তো আসলে কোম্পানি সরাসরি আমাদেরকে আমাদেরকে পেমেন্টটা করে না, কোম্পানি জব সাইটের মাধ্যমেই পেমেন্টটা করে। তো যে কোনো একটা কোম্পানি যদি কোনো একটা জব সাইটে কোনো একটা জব পোস্ট করতে চায়, তাহলে সে কোম্পানিকে, এটা কোম্পানি, এটা আপনি, তাহলে সে কোম্পানিকে জব সাইটকে পে করতে হয়। একজন এমপ্লয়ির আনুমানিক যে স্যালারি, তাকে দুই মাস বা তিন মাসের স্যালারি তাকে এখানে অ্যাডভান্স রাখতে হয়। রাখার পর মানে কোনো একটা কোম্পানি যদি জব সাইটে কোনো একটা বিজ্ঞাপন দেয় সেটা পাবলিশ হবে না। কখন কখন পাবলিশ হবে? যদি সে কোম্পানিটা সেই জব সাইটকে অ্যাডভান্স টাকা জমা দেয়। কত কত টাকা? যে কাজের জন্য অ্যাপ্লাই করছে, যে কাজের জন্য সে বিজ্ঞাপন দিচ্ছে, সে কাজের জন্য আনুমানিক তিন মাসের স্যালারি। তো যখনই জব সাইট সেই টাকাটা হাতে পাবে তখনই সে চাকরির বিজ্ঞাপনটা পাবলিশ করবে এবং কি এবং আপনি সেই বিজ্ঞাপন দেখে জব সাইটে অ্যাপ্লাই করবেন, আপনি কোম্পানির সাথে কাজ করবেন, কোম্পানির কাজটা জমা নিবে এবং আপনাকে পেমেন্ট করবে জব সাইট। জব সাইটের যে অ্যাকাউন্টটা, এটাকে বলা হয় এসক্রো অ্যাকাউন্ট। এসক্রো অ্যাকাউন্ট, প্রত্যেকটা জব সাইটে একটা এসক্রো অ্যাকাউন্ট থাকে যেখানে বাইরের টাকাগুলো জমা থাকে। তো আপনি কাজ করবেন, আপনি জব সাইট থেকে চাকরির বিজ্ঞাপন দেখবেন, কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কোম্পানিকে কাজ বুঝিয়ে দিবেন, আর আপনাকে পেমেন্ট করবে কে? Job site. তো আপনি কোম্পানিকে কাজ বুঝিয়ে দিচ্ছেন, কি কি করছেন, এগুলো সবগুলো মনিটরিং করবে জব সাইট। কারণ জব সাইটের আন্ডারেই, জব সাইটের প্ল্যাটফর্ম থেকেই আপনি বায়ারকে কাজটা পাঠাবেন, আপনি বায়ারের সাথে কথাবার্তা বলবেন। তো জব জব সাইটের যে কোনো সমস্যার সমাধান করবে, আপনাকে পেমেন্ট দেওয়ার দায়িত্ব হলো জব সাইটের। আর সেই জব সাইট সে পেমেন্টটা আগে থেকে কোম্পানির কাছ থেকে নিয়ে রাখে। তো এই কারণে কোনো কোম্পানি চাইলেও এমপ্লয়ির সাথে চিটিং করতে পারে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে ইন্টারন্যাশনাল ল, যে জব সাইটগুলো আমরা কাজ করি, যে যে জব সাইটগুলোতে আপনি কাজ করবেন সেগুলো হচ্ছে একটা অনেক বড় বড় কোম্পানি, যেমন আপওয়ার্ক, এটা অনেক বড় একটা কোম্পানি, তারপর ফাইভার, এটাও এগুলো অনেক বড় একটা কোম্পানি। তো এই বড় বড় কোম্পানিগুলো ইন্টারন্যাশনাল কোম্পানি, এগুলো হচ্ছে মাল্টি ন্যাশনাল কোম্পানি। তো এই কোম্পানিগুলো কখনো চিটিং করবে না, এগুলো আন্তর্জাতিক আইনের অধীন। আপনি চিন্তা করে দেখুন যে বাংলাদেশের এক একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, মনে করেন ইউনিলিভার কোম্পানি, ওরা কি চিটিং করবে? করবে না। তো যে জব সাইটগুলো সেগুলো হচ্ছে রেপুটেড কোম্পানি, কিন্তু এই মানে অনেক অনেকগুলো আছে ভুয়া জব সাইট, সেগুলো তারা তাদের কোনো এসক্রো অ্যাকাউন্ট নাই, তাদের কাজ করলে আপনি কোনো ধরনের কোনো নিরাপত্তা পাবেন না। আপনার অনেকগুলো কোম্পানি আছে যেগুলো ভুয়া, যেমন আপওয়ার্ক, এটা একটা এটা একটা ভালো কোম্পানি, আপওয়ার্ক একটা ভালো কোম্পানি, Freelancer একটা ভালো কোম্পানি, Craigslist একটা ভালো কোম্পানি, গুরু একটা ভালো কোম্পানি, এগুলো হচ্ছে ট্রাস্টেড। কিন্তু এগুলো ছাড়া আরও অনেকগুলো কোম্পানি আছে যেগুলো ট্রাস্টেড না। তো যেগুলো ট্রাস্টেড না এবং যেগুলো বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় যে আপনি আমার এখানে কাজ করুন, এখানে কাজ করলে আমরা আপনাকে গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু দেবো, তো ওই ধরনের কোম্পানিগুলোর কাজ কখনোই করবেন না। ওগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ প্রতারণা। তো আপনি যদি ইচ্ছাকৃতভাবে যদি প্রতারক মানে প্রতারক কোনো কোম্পানিতে জব করেন তাহলে আপনার টাকাটা মিস হতে পারে, আপনি কাজ চাকরি করে পেমেন্ট নাও পেতে পারেন। আর আপনি যদি ভালো মানে ভালো কোনো কোম্পানিতে জব করেন, মানে যে জব সাইটগুলোতে আপনি কাজ করবেন সে ভালো মানের জব সাইটে যদি আপনি কাজ করেন তাহলে আপনার টাকা মিস যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন কীভাবে বুঝবেন কোনটা ভালো আর কোনটা কোনটা ভালো কোনটা খারাপ, মানে কোনটা আপনাকে টাকা দিবে কোনটা আপনাকে টাকা দিবে না। তো সেই জন্য যে সিস্টেমটা, এগুলো হচ্ছে আপনি জাস্ট দশটা ওয়েবসাইটে কাজ করেন, দশটা জব সাইট যেগুলো টপ রেটেড জব সাইট, এই দশটা জব সাইটের বাইরে যদি যান সেক্ষেত্রে আপনার ইনকামটা প্রশ্নের সম্মুখীন হবে যে আপনি টাকা পাবেন কি পাবেন না। টাকা পেতেও পারেন, টাকা নাও পেতে পারেন। বাট আমরা যে দশটা দশটা জব সাইট আমরা এখানে বলবো, আমরা যে দশটা জব সাইটে কাজ পাওয়ার কথা আমরা এখানে শিখাবো, যেমন আপওয়ার্ক, Freelancer, গেটাকোডার, এই সাইটগুলোতে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার পেমেন্টের কোনো সমস্যা নেই, আপনি পেমেন্ট নিশ্চিতভাবেই পাবেন। ওকে, তো আমরা বুঝলাম যে আমরা যেসব জব সাইটে কাজ করব আমরা শুধুমাত্র ট্রাস্টেড টপ রেটেড জব সাইটগুলো জব সাইটগুলোতে কাজ করব। আর কোনগুলো ভালো মানের জব সাইট সেগুলো আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি। আপনারা এই জব সাইটগুলোর বাইরে অন্য কোনো জব সাইটের কাজ করবেন না, এক নম্বর নিয়ম। আর দুই নম্বর নিয়ম হলো, আমি জব সাইট নিয়ে বললাম, জব সাইটের মাধ্যমে আপনি যে কোম্পানির কাজ পাবেন, যে কোম্পানির কাজ পাবেন, মনে করেন আবুল কোম্পানি, আবুল কোম্পানি কী করলো, এই এখানে পোস্ট করলো, জব সাইটে পোস্ট করলো। এখন যে কোম্পানিতে আপনি কাজ পাবেন জব সাইটের মাধ্যমে, job site Abul company Abul company job সাইটে পোস্ট করলো, আপনি জব সাইটে গেলেন, আবুল কোম্পানির বিজ্ঞাপনটা দেখলেন, দেখার পর আপনি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে আবুল কোম্পানি আসলে কী করে। মানে আপনি যে কোম্পানির কাজ করছেন, যে কোম্পানির কাজ আপনি করবেন, সে কোম্পানি আসলে কি করে। জব সাইট তো হলো কাজ পাওয়ার মাধ্যম, ওরা তো চাকরিদাতা, জাস্ট চাকরিগুলো পাবলিশ হবে এখানে, কিন্তু কাজটা করবেন তো আবুল কোম্পানির অথবা যে কোনো একটা কোম্পানির। এখন আপনি চিন্তা করবেন যে এই কোম্পানিটা আসলে কি করে। আপনি যদি কোম্পানির ওয়েবসাইটে যান, কোম্পানি সম্পর্কে একটু ঘাটেন, কোম্পানির ফেসবুক পেজ দেখেন, ওয়েবসাইট দেখেন, আপনি খুব সিম্পলি বুঝতে পারবেন যে কোম্পানি আসলে কী করে। যদি কোম্পানি দেখেন যে সত্যি সত্যি কোনো কোনো ব্যবসা করে, তাহলে আপনি নিশ্চিত যে আপনি অনেক ভালো আপনি পেমেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। আর যদি দেখেন যে না, কোম্পানির ওয়েবসাইট দেখে বা কোম্পানির অন্য অন্য এই আপনার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারছেন না যে কোম্পানির আসলে ব্যবসাটা কী, তাহলে তার সাথে কাজ না করাই বেটার। আপনি দেখুন এখানে, এই যে এখানে আমরা একটা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি জ্যাপোস ডট কম। আমরা স্পষ্টভাবে আমরা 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 বুঝতে পারছি যে জ্যাপোস ডট কম কী করে। জ্যাপোস ডট কম জুতা বিক্রি করে, বিভিন্ন রকমের জুতা সে বিক্রি করে। তার মানে এটা একটা কোম্পানি। আপনি যদি এই কোম্পানির ফেসবুক পেজ মেনটেন করেন, এই কোম্পানির জন্য ইউটিউব চ্যানেল তৈরি করেন, এই কোম্পানির জন্য আপনি Graphic Design করেন, অনেক অনেক কাজ আপনি করতে পারেন, তাহলে এই কোম্পানি আপনাকে পেমেন্ট দিবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওকে, এরপর দেখেন আরেকটা কোম্পানি, মানে এটা একটা সত্যি সত্যি একটা কোম্পানি, সেটা যে কোনো প্রোডাক্টই হোক না কেন। তারপর দেখেন আরেকটা company, start earning money online today. ওরা বলছে যে অনলাইন ইনকাম করুন, কিন্তু আমরা বুঝতে পারছি না যে আসলে কাজটা কী, তারা কী বিক্রি করে, তারা কীভাবে প্রফিট করে, তারা তাদের আসলে কাজটা কী, এটা আমরা ক্লিয়ার না। ওকে, ওরা আমাদেরকে লোভ দেখাচ্ছে যে আসো অনলাইন ইনকাম করতে পারবে। তাহলে আপনি যদি এই ধরনের কোম্পানিগুলোতে যদি যান, তাহলে নিশ্চিতভাবেই ওরা আপনাকে অনেকভাবেই ঠকাবে। তো সুতরাং আপনি সেফ থাকার জন্য আপনি যেটা করবেন, নাম্বার ওয়ান, এক নাম্বার রুলস হলো দশটা মার্কেট প্লেসের বাইরে না যাওয়া, আমরা টপ রেটের যে যে জব সাইটগুলো দেখাবো সেগুলোর বাইরে না যাওয়া। আর দুই নম্বর হলো এই জব সাইটগুলোর মাধ্যমে আপনি যে কোম্পানিগুলোর কাজ পাবেন সে কোম্পানি সম্পর্কে সম্পর্কে একটু স্টাডি করা, যে ওরা আসলে কোনো ধরনের বিজনেস করে কিনা, ওদের বিজনেসটা আসলে কী, ওরা কি কোনো প্রোডাক্টের বিক্রি করে নাকি কোনো সার্ভিস বিক্রি করে, আসলে জিনিসটা কী। যদি আপনি বিষয়টা বুঝতে পারেন তাহলে আপনি একদম নিশ্চিত থাকবেন যে আপনি পেমেন্ট পাবেন। আপনি একটা বিষয় দেখুন, বিদেশের একটা কোম্পানি তার দেশে কাজ করলে তার দশ টাকা খরচ হতো, সেই দশ টাকার কাজটা আপনাকে দিয়ে করাচ্ছে সে মাত্র এক টাকা দিয়ে, তাহলে সে এমনিতেই স্যালারি কম দিচ্ছে। তো সে ঠকানো বা আপনাকে টাকা না দেওয়ার কোনো চিন্তাই কোনো কোম্পানি করে না, বিদেশে কোনো কোনো কোম্পানি করে না। কিন্তু যদি আপনি বিভিন্ন এই ভুয়া কোম্পানিতে যদি যান তাহলে ওরা ওদের নিয়ত হলো আপনাকে ঠকাবে।
সুতরাং এক নম্বর এক নম্বর কন্ডিশন হলো যে দশটা জব সাইটের বাইরে যাওয়া যাবে না। আর দুই নম্বর কাজ হলো যে কোম্পানিতে কাজ করবেন সে কোম্পানি দেখবেন। এর বাইরে যত প্রলোভন থাকুক না কেন আপনি জাস্ট প্রলোভনগুলোকে ইগনোর করবেন, তাহলে আপনি সেফ থাকতে পারবেন এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন এবং আপনার আউটসোর্সিং করতে গিয়ে আপনার মন মন ভাঙবে না এবং আপনি এই ধীরে ধীরে অনেক ভালো ইনকামে আপনি যেতে পারবেন। আর এরকম একটা কোম্পানিতে যদি আপনি কাজ পান তাহলে এই কোম্পানির সাথেই আপনি দীর্ঘমেয়াদী আপনি জব করতে পারবেন। এভাবে আপনি কয়েকটা কোম্পানি যদি পান, কয়েকটা বায়ার যদি পান, কয়েকটা বায়ারের সাথে যদি আপনার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলে আপনার আর কোনো টেনশন নেই, আপনি অনেক ভালো ইনকাম এখান থেকে করতে পারবেন। Okay, thank you.